আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে জানাই আজকে সকালের শুভেচ্ছা। তো এই তো আমার কোকো ঘুম থেকে উঠে পড়েছে মাত্র আমার কথা শুনে। তো ও কিন্তু অনেক সকাল সকালেই ওঠে, আজকে একটু দেরি হয়ে গেছে। এই তো বারান্দা থেকে ঘুরে এসে এবার কোকোকে ঘুম থেকে উঠিয়ে তারপরে চলে আসলাম আমার এই যে দুটো গোলফিশের কাছে, ওদেরকে খাবার দিতে হবে। আশেপাশ দিয়ে ঘোরাঘুরি দেখলেই তাদের ক্ষুধা লেগে যায় বুঝি। এরপরে চলে আসলাম আমাদের পেটের মানে ক্ষুধার একটা ব্যবস্থা করতে। তা এখন ঘড়িতে বাজছে সাড়ে সাতটা। তো বলতে পারেন এত সকালে আটা ছেনে নিচ্ছি, ছেলে মেয়েদের তো ছুটি আছে, তো সকাল সকাল ওর বাবা যাবে অফিসে। আর আটাটা আরও একটু পরে ছানলেও হতো, কিন্তু যেহেতু পরোটা তৈরি করব তাই একটু আগে থেকে আটার ডোটা তৈরি করে রাখলে খুব মসৃণ এবং ফুলকো একটা পরোটা তৈরি হয়। এই জন্যই আগে ঘুম থেকে উঠে হাতের কাজটুকু সেরেই যদি রুটি তৈরি করি বা পরোটা তৈরি করি, আগে আটার খামিরটা তৈরি করে নিই। এরপরে এই যে একটু ঢেকে দিব, তারপরে চলেন যাই আমার বারান্দাতে। তো এই যে আজকে কিন্তু ফুল ফুটেছে অল্প, তবে সকালবেলা দেখি ওর বাবা বেলি ফুলের কয়েকটা ফুলের ডাঁটা সহ কেটে অ্যাকোয়ারিয়ামের মধ্যে রেখে দিয়েছে। খুব সুন্দর একটা ঘ্রাণ, পুরা বাসা আমার বেলির গন্ধে মম করছে। সারা রাত কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর সাথে ঝড়ও হয়েছে, ধম মানে দমকা হাওয়া যাকে বলে। তো বৃষ্টি এখনও টিপটাপ পড়ছে, আকাশে কিন্তু মেঘ। তো কোকোকে মানে কোকো রুটিন যেটা, ঘুম থেকে উঠে তাকে একটু ঘুরতে নিয়ে যেতে হয় ছাদে। তো ওর বাবা আমি দুইজনে যদি যাই খুব খুশি সে। তো ওখানেও যে পাঁচ দশ মিনিট একটু ঘুরে আসবো, যদিও হাতে সময় কম, নাস্তা তৈরি করতে হবে, মানে খাবার দিতে হবে, তো ওর বাবা বের হয়ে যাবে। তো ছাদে দেখেছেন আকাশের অবস্থাটা ভারী সুন্দর লাগছে, কিন্তু মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি ছাড়বে না। চলে আসলাম কোকো আর আমার বর ছাদের উপরেই, আমি নিচে চলে এসেছি। আর কারণ রান্না আছে, ডাল বসিয়ে দিয়ে গিয়েছিলাম চুলায়, আর এক পাশে ডিম সিদ্ধ। তো ডালটা রান্না করছি, মানে জোড়াতালির ডাল বলতে পারেন। গত পরশু দিন রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে মাংস, তো সেটার একটু এক বাটি, ছোট এক বাটি তরকারি ছিল। আর গতকালকে মুসুরির ডাল রান্না করেছিলাম ঘন করে, সেটা একটু ছিল। তো দুটো অ্যাড করে খুব সুন্দর একটা ডাল হয়েছে, সেটা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। আর এখানে কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি, কোকো খাবে আর ওর বাবা খাবে। তো এই তো এই আধা ঘন্টার মধ্যে কিন্তু আমার আটার ডোটা খুব সফট হয়েছে, খুবই। তো এবার আসি আপনাদের কথা, কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন, কেমন কাটছে দিনগুলো। তো এর আগে কয়েকটা দিন কিন্তু খুবই কষ্টের গেছে, এত রোদ আর এত তাপ, দিন যাচ্ছে রোদের তাপটা যেন বেশিই বাড়ছে, গরমটাও বেশি বাড়ছে, তাই না? তো এ তো ওর বাবাকে আগে খাবার দেব, তাই দুইটা পরোটার খামির আগে তৈরি করে নিচ্ছি, রেডি করে নিয়ে ভেজে দিব, তারপরে আমাদেরটা আস্তে ধীরে আমরা খাবো। যেহেতু ছেলে মেয়েদের ছুটি আছে, পূজার ছুটি চলছে, এই কয়টা দিনই রেস্ট। তারপরেও আমার ছোট ছেলেটার টিউশনটা অনেক দূরে, তো স্কুলের পাশাপাশি যেতে হয় ওকে প্রতিদিন, আর আমার বাসা থেকে ওর স্কুলের দূরত্বটাও কিন্তু অনেক দূর। তো ও উঠবে, আজকে প্রাইভেট নেই, আস্তে ধীরেই খাবার খাবে সব, তো এই জন্য ওর বাবারটা আগে ভেজে দিচ্ছি পরোটা। সকালবেলা পরোটাটা খুব কমই হয় আমাদের, কিন্তু আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খাওয়া যেতেই পারে, এই জন্যই পরোটাটা ভেজে নিচ্ছি। আর আমার ঘরে সবাই কিন্তু একটু কড়া মসমসে ক্রিসপি পরোটাই পছন্দ করে। আসলে আমার পছন্দ তো, ওই জন্য মনে হয় সবারই পছন্দ। তো কেউ কিছু বলে না, সবাই বলে। আমি যখন বলি যে এইরকম পরোটা কি তোমাদের সমস্যা হয়, না আরও সফট করে ভেজে দিব, সবাই বলে না এটা খেতেই ভালো লাগে। তো দুইটা পরোটা চটপট করে, আসলে হাতের কাজ কি রেডি থাকলে করতে কিন্তু সময় লাগে না। তো দুটো পরোটা হয়ে গেল। আর এই যে ডালটা একটু বাটিতে তুলে দিয়েছি, গোশতের পরিমাণ কম, আলু আছে দুটো একটা, গোশত দুটো একটা, আর ডাল আছে দুই তিন পদের, এই মিক্স একটা ডাল তৈরি হয়ে গেছে। হোটেলে যে ডালটা দেয় না, সেটা আমার ঘরে সবার পছন্দ, তাই তো আমি দুই একটা মাংসের মানে তরকারির সাথে দুই একটা ডাল অ্যাড করে একটা ডাল তৈরি করি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো ঠান্ডা যে হয়েছে, সারা রাত ঠান্ডা পড়েছে আর এসিও চলেছে, যার কারণে আমার গলার ভয়েসটা শুনে বুঝতে পারছেন যে খুব একটা খারাপ অবস্থা। তো বারান্দায় চলে আসলাম। আমার বারান্দাতে এসে দেখি আমার কামিনী গাছের বেশ কয়েকটা ডাল এরকম ছোট ছোট কচি মাথাগুলো বের হয়েছে, সব ভেঙে ভেঙে আছে, মানে বাতাস এসে বাড়ি দিয়েছে আর কি। তো দক্ষিণে বারান্দা যেহেতু, সেহেতু বাতাসটা সরাসরি লাগে, তো ওদের বারান্দায় অতটা লাগে না, কিন্তু আমার বারান্দায় খুব লাগে। তো এই যে কত সুন্দর বৃষ্টির পানিতে প্রত্যেকটা ফুল গাছ প্রকৃতি যেন সবুজ হয়ে আছে। আর এই দৃশ্যটা যে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, কি করে বোঝাবো। তো আজকে এ পর্যন্তই, সকালে ভালো থাকবেন। আর একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, শুভ সকাল।